আসসালামু আলাইকুম। ওয়ালটনের 1.5 টন ACC সিরিজের এই এসিটা 81,900 টাকা বাজার মূল্য। তো এটা আমি ক্রয় করছি গত 1 তারিখে, আজকে প্রায় 6-7 দিন হয় এসিটা আমি ক্রয় করছি। এসিটার কিছু সুবিধা অসুবিধা আছে, সব কিছু আপনাদেরকে আমি বলবো। আর এসিটা মূলত 3 মোডে কাজ করে। এসিটার আপনি ডিসপ্লে বাটনে যদি 6 বার ক্লিক করেন তাহলে এই এসিটা আপনার 0.75 মানে 1 টনের অর্ধেক, 1.5 টনের অর্ধেকে চলে যাবে। হ্যাঁ, তো এই এসিটা আপনি যদি ডিসপ্লে বাটনে 4 বার ক্লিক করেন তো এসিটা আপনার 1.5 টনের থেকে 1 টনে চলে আসবে। আবার যদি আপনি মুড বাটনে ক্লিক করেন তাহলে এসিটা আপনার পূর্বের অবস্থায় ফিরে যাবে, মানে 1.5 টনে চলে যাবে। তো এই এসিটা ইআর যে রেটটা আছে, বাজারে যত এসি আছে আপনার ক্যারিয়ার থেকে শুরু করে গ্রি এসি বলেন, যত প্রকার এসি আছে, আমি সবগুলো এসি নিয়ে রিচার্জ করে দেখলাম ইইআর রেটটা হচ্ছে যেটাতে বেশি থাকবে সেটা বিদ্যুৎ বিল সব থেকে কম আসবে। তো এসিসি মডেলের এসিটার ইই রেটটা অনেক ভালো। গ্রি এসির ই রেটটা হচ্ছে 3.26 বা 7, আর ACC মডেলের এই ওয়ালটনের এসিটার ইআর রেট হচ্ছে 4.38, যেটা অনেক বেশি। 1.5 টনের মধ্যে এরকম ইআর রেট আমি বাংলাদেশে খুঁজে পাইনি, যেটা সর্বোচ্চ। এবং বিদ্যুৎ সাশ্রয়ী, ই রেটটা যত ভালো হবে বিদ্যুৎ সাশ্রয়ী আপনার তত বেশি হবে। তো এই এসিটার আপনার অনেক মুড আছে, হেলথ মুড, যদি আপনাদের কারো, আপনারা তো জানেন বৃদ্ধরা যদি থাকে তাদের জন্য সুবিধা, আর স্বাস্থ্যকর দিক থেকে হেলথ মুডটা অনেক ভালো, বাচ্চাদের জন্য সবার জন্য অনেক ভালো, বৃদ্ধ বাচ্চা সবার জন্য। তো এই এসিটা আমি বাইরে আমার বারান্দায় ফিটিং করছি। আপনারা এসিটা আউটডোরটা দেখতে পারেন। আমার আউটডোরটা তুলনামূলক অনেক বড়, জায়গা না পাওয়ার কারণে আমি নিচেই ফিটিং করে নিছি। এই আউটডোরটা আপনার একটু সমস্যা আছে আউটডোরটার, এসি ভালো বাট আউটডোরটার সমস্যাটা আপনাদেরকে আমি বলতেছি। আউটডোরটার প্রবলেমটা হচ্ছে এটা একটু শব্দ বেশি করে, ওয়ালটনের আউটডোর একটু বেশি শব্দ করে এই ACC মডেলের আউটডোরটা। আপনি গ্রি বলেন অন্যান্য কোম্পানির এসিগুলো বাজারে যেগুলো আছে ওদের থেকে ওয়ালটনের আউটডোরটা একটু বেশি শব্দ করে, এটা একটা বড় একটা প্রবলেম। তা বাদে এসিটা ভালো, বিদ্যুৎ সাশ্রয়ের দিক থেকে অনেক ভালো। হ্যাঁ, আপনারা এসিটা ইকো মোডে চালাবেন, 24-25-এ চালাবেন, দেখবেন বিদ্যুৎ বিল আপনাদের অনেক কম আসবে। এসি আউটডোরটা লুকিংটা এরকম আসবে। আমি বেলকনিতে এটা স্থাপন করছি, বেলকনিতে থেকে সুন্দরভাবে।